রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের নিজস্ব প্যারেন্টসের ইনব্রিডিং ফ্রি দ্বিতীয় ব্যাচের বাচ্চা বের হয়েছে, কিছু আরও বের হবে। তো আমরা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আজকের লাইভে। যদিও অনেকটা রাত্রি হয়ে গেছে, তারপরও যারা খামার করি তাদের কাছে আসলে সকাল ও সন্ধ্যা রাত্র বলে কিছু নাই, যখন যেটা দরকার সেটা আমাদের করতে হয়। দিন হোক বা রাত্র হোক আমাদের খামারকে পরিচর্যার মধ্যে নিয়ে আসতে হয়। তো সেই ধারাবাহিকতায় রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের ইনব্রিডিং ফ্রি দ্বিতীয় ব্যাচের বাচ্চা যে বের হচ্ছে সেই বাচ্চা আপনাদেরকে দেখানোর জন্য আমরা লাইভে হাজির হয়ে গেলাম। তো রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের ইনব্রিডিং ফ্রি দ্বিতীয় ব্যাচের বাচ্চা কিন্তু বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে এই বর্ডারে 1000 প্লাস বাচ্চা দেওয়া সম্ভব। আমরা এখানে আপাতত 600-র কাছাকাছি বাচ্চা আমরা দিছি। তো দেখতেই পাচ্ছেন যে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের যে দ্বিতীয় ব্যাচের বাচ্চা আমরা আপনাদেরকে কিছুদিন আগে লাইভে রেখে আমরা যে ডিম দিয়েছিলাম সেই ডিম থেকে কিন্তু বাচ্চা অলরেডি বের হয়ে গেছে এবং আরও অনেক বাচ্চা বের হওয়ার অপেক্ষায় আছে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের বাচ্চাগুলো কতটা জর্জর এবং ফ্রেশ কোয়ালিটি। আমরা এবার একটু মানে ব্রুডিংয়ের ত্রুটি করে ফেলেছি। সেই ত্রুটিটা হচ্ছে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম কখনোই এরকম পেপারে বাচ্চা ব্রুডিং করে না। আমাদের কাছে যে চটের সালাগুলো স্টকে ছিল, আমরা হঠাৎ করে খেয়াল করলাম যে চটের সালাগুলো আমাদের স্টক আউট হয়ে গেছে, আমাদের কাছে নাই। বিশেষ করে আমাদের এই বাচ্চাগুলো বের হওয়ার কথা ছিল আপনার 3 তারিখে, তো দেখা গেছে 1 তারিখের মধ্যেই বাচ্চাগুলো মোটামুটি বের হয়ে গেছে। এখন যেহেতু রাত্রে 12টা প্লাস, মানে 2 তারিখে পড়ে গেছে, কিন্তু আমাদের বাচ্চাগুলো 3 তারিখে বের হওয়ার কথা ছিল। অতিরিক্ত গরমের কারণে অথবা মেশিনের কোনো ত্রুটির কারণে বাচ্চাগুলো অগ্রিম বের হয়ে গেছে। তো আমরা আমাদের 3 তারিখের যে প্রস্তুতি সেই অনুপাতে আমাদের সকল কিছু আমাদের কাছে ছিল, বাট আমাদের কাছে চটের সালাটা শেষ হয়ে গেছে। এখন ইনস্ট্যান্ট বাচ্চাকে বোর্ডিং করার জন্য আমাদের কাছে চটের সালা নাই, বা যেগুলো আমাদের কাছে আছে এগুলো দেওয়ার উপযুক্ত না। দেওয়ার উপযুক্ত না এই কারণেই যে ওই চটের সালাগুলো, এগুলো আলুর বস্তার সালা, দেখা গেছে যে এগুলাতে প্রচুর পরিমাণ ধুলাবালি আছে। এখন এই নতুন বাচ্চাগুলোকে যদি আমি ধুলাবালিযুক্ত সালা দিই, চটের সালা যদি আমরা দিই, তাহলে দেখা গেছে এরা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জীবাণুতে আক্রান্ত হয়ে যেতে পারে, অসুস্থ হওয়ার ঝুঁকি আছে। তো দেখা গেছে আমাদের হয়তো কিছু বাচ্চা এমনিতেই ক্ষতি হবে। আপনারা জানেন, যারা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের সাথে যুক্ত আছেন, রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম বরাবর বলে যে আমরা যদি পেপারের ভিতরে বাচ্চা ব্রুডিং করি তাহলে অনেক সুস্থ বাচ্চা কিন্তু প্যারালাইজ হয়ে যায়। অর্থাৎ এই যে আমরা ফ্লোরে, আমরা যখন ফ্লোরে চলাচল করি, দেখবেন যে ফ্লোরে একটু পানি থাকলে ফ্লোরটা অনেক পিচ্ছিল থাকে, অথবা যাদের পা ঘামে তাদের কিন্তু ফ্লোরে চলাচল টাইলসের উপরে চলাচল করাটা কঠিন হয়ে যায়। তো ঠিক এরকমই ওরা যেহেতু ছোট বাচ্চা, ওরা হওয়ার পরে পায়ে ওরকম একটা জোরও পায় না ভালো করে দাঁড়ানোর জন্য। তো এমতো অবস্থায় আমরা যখন এই পেপারের উপরে ওদেরকে ছেড়ে দিই তখন ওদের পায়ে দাঁড়াইতে বা হাঁটতে সমস্যা হয়ে যায় এবং কিছু বাচ্চা প্যারালাইসিস হয়ে যায়। আমি একটি বাচ্চা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আপনারা দেখেন এই যে বাচ্চাটা, এখানে একটি বাচ্চা, এই যে দেখেন ও ঠিক মতো দাঁড়াইতে পারতেছে না, ওর পা ফাঁকায় যেতেছে। আবার দেখা গেছে যে ও একটু পায়ে বল নিয়ে দাঁড়াইবে, কিন্তু অন্যান্য যে বাচ্চাগুলো আছে, যেহেতু কোয়েল পাখির বাচ্চা পৃথিবীর সকল পাখির বাচ্চার থেকে দুষ্ট টাইপের হয়ে থাকে, ও এমনিতেই মনে করেন এখানে দাঁড়াইতে পারে না। এর মধ্যে আরো কিছু পাখি বা মানে কোয়েল পাখির বাচ্চারা এরা এর পা ঠুকরাইতে ঠুকরাইতে মনে করেন একদিকে নিয়ে যাইতেছে, যে কারণে এই বাচ্চাটা অনেকটা প্যারালাইসের মতো হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। আমি একটু হাতে নিয়ে দেখাবো, এটা কিন্তু প্যারালাইসিস, ওর জন্মগতভাবে প্যারালাইসিস না। আমি আমার হাতে নিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করি। ও কিন্তু জন্মগতভাবে প্যারালাইসিস না। ওকে যদি দেখা গেছে আমি একটু ভালো কাপড়ের উপরে ছেড়ে দিই, তারপরে দেখেন যে ওর অবস্থাটা কীরকম হয়। একটু লাইভে আমাদের সাথে যুক্ত থাকবেন। আমার এখানে একটা ফেব্রিক আছে, আমি এটার উপরে বাচ্চাটাকে ছেড়ে দিব। এই যে দেখেন বাচ্চাটা এখন দেখেন কতটা কমফোর্টেবল ভাবে হাঁটতে পারতেছে। একটা পা মোটামুটি ও ক্যাচ করতে পারছে, আরেকটা পা এখনো ক্যাচ করতে পারে নাই। যখন এই পাটা একটু ভিতরে নিতে পারবে, আমি ওকে, এই যে দেখেন, দেখছেন যেটা পরিপূর্ণ প্যারালাইসিস বাচ্চা, ওইটা আপনার পা এই বুকের ভিতরে নিতেই পারবে না, ঠিক আছে? যেটা পরিপূর্ণ জন্মগতভাবে প্যারালাইসিস বাচ্চা, সেটা বুকের ভিতরে পা নিতে পারবে না এবং হাঁটতে পারবে না। এই যে দেখেন এখানে আমি একটা কাপড়ের উপরে দিছি, ওর পাটা যদি ফাঁকায় গেছে কিন্তু মানে বুকের দিকে, আপনার বুকের দিকে পা আনতে পারতেছে। যেটা আপনাদেরকে আমি আবার দেখাবো। ওকে যখন আবার আমি পেপারের উপরে ছেড়ে দিব তখন আপনারা নিজ চোখে দেখবেন। আমি আরও একটু দেখাই, আপনারা একটু খেয়াল করেন। দেখেন এই যে ওর পাটা কিন্তু ফাঁকায় গেছে, কিন্তু ও এই কাপড়ের উপরে রাখার কারণে ও কিন্তু পাটা সামনে নিয়ে আসতে পারতেছে এবং চলাচল করতে পারতেছে। আমি যদি এই বাচ্চাটাকে চটের সালার উপরে রাখতাম তাহলে এই বাচ্চাটা দ্রুত পায়ে বল ফিরে পেত এবং ও নিজের পায়ে দাঁড়াতে পারতো, সুস্থ হয়ে যেত। এবং এদের একটা ভিটামিন আছে, সেটাকে আমরা থায়ামিন বলি, ভিটামিন বি কমপ্লেক্স, যেটার মধ্যে B1, B2, B6 বা B12, 16 এরকম থাকে। মানে অর্থাৎ ভিটামিন বি এর সকল কম্বিনেশনে থায়ামিনটা তৈরি হয়। ওই থায়ামিনের পানিটা যখন এই বাচ্চাটা খাবে তখন এই আপনার যে পায়ের যে ক্যালসিয়ামের যে ঘাটতি এটাও পূরণ হয়ে যাবে এবং এই বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। আপনারা দেখেন যে আমি একটু কাপড়ের উপর রাখছি, তাতে কিন্তু বাচ্চার যে পা কিন্তু সামনের দিকে নিয়ে আসতে পারছে, সামনে নিয়ে আসতে পারছে, বুকের দিকে নিয়ে আসতে পারছে। এবং এইভাবে কিছুক্ষণ থাকলে এই বাচ্চাটা কিন্তু আপনার সুস্থ হয়ে যাইতো। এটা দেখা গেছে ও এমনিতেই দাঁড়াইতে পারে নাই, অন্যান্য বাচ্চারা আপনার এই পাকে ঠুকরাইতে ঠুকরাইতে পিছন দিকে নিয়ে গেছে, যে কারণে ওরা অনেকটা প্যারালাইসিস অবস্থায় চলে গেছে। তো এই যে দেখেন আমি দেখাই, এখানে দেখেন, এখানে হিডেন্সির কিছুই নেই। দেখেন যে আপনার এই যে ওর যে পা কিন্তু বুকের দিকে আছে, একটা পা অলরেডি ওর মুখের দিকে, মানে মুখের কাছাকাছি আছে, আরেকটা পা একটু পিছন দিকে চলে গেছে, কিন্তু ওইটাও মোটামুটি ওর বুকের কাছাকাছি ও নিয়ে আসতে পারতেছে। তো যখন পরিপূর্ণ ওকে একটা চটের সালার মধ্যে আমি যদি বোর্ডিংয়ে দিতাম তাহলে কিন্তু ও ওর পায়ে দাঁড়াইতে পারতো, কারণ ও পাটা এখনো শো করতে পারে না। এই যে পাটা, এ পাটা এখনো শো করতে পারে না। এই পাটা যখন এইভাবে ক্যাচ করতে পারবে তখন কিন্তু ও পরিপূর্ণ দাঁড়াইতে পারবে। এই যে দেখেন পাটা যে ক্যাচ করতে পারছে, এই যে এখন দেখেন একটু দাঁড়াইতে পারবে বা দাঁড়ানোর চেষ্টা করবে। আপনার একটু আমাদের সাথে যুক্ত থাকেন, আমি আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি। ওই যে দেখেন পাটা ও কিন্তু একেবারে চিমটি দিয়ে ধরছে, ফ্যাব্রিকটাকে চিমটি দিয়ে ধরছে, দেখছেন চিমটি দিয়ে ধরছে। তো ও কিন্তু আগাইতে পারতেছে, ওর পা কিন্তু পিছনে, এই যে পিছন দিকে কিন্তু ফাঁকা যায় না, ও কিন্তু কাছাকাছি আছে, একটা পা ওর মুখের কাছাকাছি আছে, আর একটা পা একটু পিছন দিকে আছে। এটাকেও কিন্তু আগায় নিয়ে যেতে পারতেছে বুকের কাছে, দেখেন। তো এটা একটু মানে গার্মেন্টস ফেব্রিক, গেঞ্জি বলে, তো এটা অনেকটা পিচ্ছিল। এটাকে যদি আমি চটের সালা দিতাম তাহলে ওর এই প্যারালাইসিস সমস্যাটা থাকতো না, ও দ্রুত রিকভার করতো। যদিও ও একটি ভালো বাচ্চা ছিল, তবুও শুধুমাত্র এই যে পেপারে বোর্ডিং করার কারণে বাচ্চাটার ভবিষ্যৎ মনে করেন নষ্ট হয়ে গেছে। আমি ওই বাচ্চাটাকে আবার ছেড়ে দিয়েছি পেপারে, জানি যে ওর ক্ষতি হবে, যেহেতু আমার কাছে আপাতত চটের সালাটা নাই। সো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছি যে আমি দুঃখিত। যদিও যারা খামার করে তারা অধিকাংশ বললে ভুল হবে, প্রায় 95% খামারই এরকম পেপারের মধ্যে বাচ্চা ছেড়ে দেয়, যে আপনার বাচ্চা পেপারেই মূলত বোর্ডিং করে, কারণ এটা কম খরচে আপনার কি বলে এটাকে বোর্ডিং কমপ্লিট হয়ে যায়। কারণ 1 কেজি পেপার দিয়ে অনেক বাচ্চা বোর্ডিং করা সম্ভব। 1 কেজি পেপারের দাম হয়তো 30 থেকে 40 টাকা নেবে। আর 1 কেজি পেপার দিয়ে যতটুকু জায়গা কভার করা সম্ভব ওইখানে কিন্তু আপনার দেখা গেছে যে 20টা সালা দিয়েও আপনার কভার করা সম্ভব না। তো যাই হোক, আমরা বরাবর রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম বোর্ডিং করে থাকি এভাবেই যে আমরা ওই চটের যে সালা আছে, চটের সালা ব্যবহার করি যাতে ওদের চলাফেরাতে সমস্যা না হয়, বিশেষ করে যেন প্যারালাইসিস যে ঝুঁকিটা সেটা যেন না থাকে। তো এটাই মূল কথা। আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের ইন ব্রিডিং ফ্রি কোয়েল পাখির জিরো বাচ্চা বের হওয়া শুরু করছে। এখানে অলরেডি 500 প্লাস, মানে 600 থেকেও বেশি হবে, বের হয়ে গেছে। আমরা 1000 পিস ডিম দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমরা এই বাচ্চাগুলো অলরেডি আমরা বের করে নিয়ে আসছি। আমি একটু দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন এই হলো অবস্থা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের নিজস্ব প্যারেন্টস ইন ব্রিডিং ফ্রি যে বাচ্চাগুলো, তো এগুলো আমরা বুকিং পেয়েছি যখন আমরা লাইভ করেছিলাম যে আমরা বর্ডারে সরি হ্যাচারে আমরা ডিম দিচ্ছি, তখনই কিন্তু আমরা এগুলার বুকিং পেয়েছিলাম। এবং আগামীকালকে আশা করি এই বাচ্চাগুলো সকালে, আগামীকালকে সকালে বাচ্চাগুলো ডেলিভারি চলে যাবে। আমি যেহেতু এখন গরমকাল চলতেছে, সেখানে মাত্র 100 ওয়াটের দুইটি লাইট দিয়েছি। আশা করি এটাতে ওদের কভার হয়ে যাবে, কারণ আমার বর্ডারটা একেবারে চতুর্দিকে আটকানো, কাপড় দিয়ে আমি এমনভাবে ঢেকে দিয়েছি যেন এটার ভিতরে কোনো বাতাস প্রবেশ না করে। যদিও খামারে প্রচণ্ড গরম, আমি নিজেকে একটু আরাম দেওয়ার জন্য একটা ফ্যান আমার দিকে রেখেছি যেন আমি মানে ঘামিয়ে না যাই। তো এই হলো অবস্থা যে আসলে যারা খামার করে তাদের জন্য সকাল সন্ধ্যা রাত্রিবেলা কিছু নাই, যখন যেটা প্রয়োজন, যখন যেভাবে প্রয়োজন সেভাবে আমাদের করতে হয়। যেহেতু আমরা রাত্রে বসাইছিলাম ডিম, সে কারণে রাত্রেই আমাদের বাচ্চা বেশি বের হয়েছে এবং আমরা রাত্রেই বাচ্চাগুলোকে বর্ডারে দিয়ে দিছি। এবং আমরা বরাবর যেটা করি যে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে একেবারে নতুন এই ধরনের বোতল যেগুলা ব্যবহার করে আমরা এই তেল, তারপরে মধু আমরা অনলাইনে সেল করে থাকি। ফুড গ্রেডের যে বোতলগুলো, এগুলো আধা লিটারের বোতল আমাদের 6 টাকা 6.5 টাকা করে কিনা পড়ছে। এবং আমাদের কাছে আছে মার্বেল পাথর, প্রায় এক বস্তা মার্বেল আমরা একটা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাইছি যে এক বস্তা মার্বেল আমরা কিনে নিয়ে আসছি। আশা করি আমাদের 2-4 বছরের মধ্যে আর কোনো মার্বেল লাগবে না ইনশাল্লাহ। এবং আমাদের কাছে আছে যে পানির পাত্রর মুক্কা, যেটা দিয়ে আমরা পানি দিই। আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে বাচ্চা বোর্ডিং করার জন্য পর্যাপ্ত পরিমাণ মেডিসিন, পর্যাপ্ত পরিমাণ খালি বোতল আছে, পানি দেওয়ার ক্যাপ আছে, মার্বেল, সব কিছুই আলহামদুলিল্লাহ আমাদের স্টকে আছে। শুধু চটের যে সালাটা আমাদের স্টকে নাই, আপাতত ফুরায় গেছে। তো যে কারণে আমরা ওইটা ব্যতীত বাকি সবগুলো ঠিক করতে পারছি এবং জিরো সাইজের বাচ্চাকে অলরেডি আমরা গ্লুকোজের পানি দিছি, যেহেতু ওরা বের হয়ে আসছে কিছুক্ষণ আগে, ওদের একটা দখল গেছে। গ্লুকোজের পানিটা সারা রাত্র ওরা গ্লুকোজের পানি খাবে এবং আগামীকালকে ওদের যে প্রয়োজনীয় ঔষধ আছে নাভি শুকানোর জন্য এবং প্যারালাইসিস ঝুঁকি থেকে কমানোর জন্য যেই যে ওষুধগুলো আমরা মূলত ব্যবহার করে থাকি সেগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই হচ্ছে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের আপডেট। আপনারা যারা আমাদের সাথে লেনদেন করতে চান বা আমাদের কাছ থেকে জিরো সাইজের বাচ্চা নিতে চান, তারা আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের অফিসিয়াল যে নাম্বার আছে, আমি নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01913199330। আমাদের এই নাম্বারে, অফিসিয়াল নাম্বারে আপনারা কিন্তু বুকিং দিতে পারেন। যেহেতু এখন বর্তমানে বাচ্চার প্রচুর চাহিদা, রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম আপনি চাইবার সাথে সাথে বাচ্চা দিতে পারতেছে না, আমরা বুকিং নিয়ে রাখি এবং একটা ডেট দিই, সেই নির্ধারিত ডেটে আপনাদেরকে বাচ্চা ডেলিভারি দিয়ে যাচ্ছি। আমাদের নিজস্ব উৎপাদিত বাচ্চাই আমরা আপনাদেরকে ডেলিভারি দিব। যদি কোনো কারণবশত আমরা আমাদের খামারের বাচ্চা না দিয়ে অন্য কোনো খামারের বাচ্চা আপনাদের দিই, সেটাও আমরা বলে দিব যে এটা আমাদের অন্য খামার থেকে বা আমাদের পরিচিত খামার থেকে নেওয়া। তবে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম চেষ্টা করে যাচ্ছে নিজস্ব খামারের বাচ্চাই আপনাদের দেওয়ার জন্য। আপাতত আমরা ভিন্ন কোনো খামার থেকে বাচ্চা সংগ্রহ করতেছি না বা করার ইচ্ছাও নাই। আমাদের উৎপাদন কম, আমরা কম বিক্রি করব, কিন্তু অন্য খামার থেকে নিয়ে দেওয়ার মতো আপাতত আমাদের মন মানসিকতা বা অ্যাবিলিটি কোনোটাই নাই। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঠিক আছে।
হুম।
বাদ।